আজকের ভিডিওটি দেখার পর ভুল করেও আপনারা কখনো আর লাউয়ের খোসা ফেলে দিবেন না, কারণ ফেলে দেয়া এই লাউয়ের খোসা দিয়ে আঙুল চেটেপুটে খাওয়ার মতো একটি রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি দুইটা লাউ নিয়েছি আর একটা পিলার দিয়ে লাউয়ের যে খোসাগুলো আছে সেটা আমি খুব ভালো করে পিলার করে নিচ্ছি। এরপর লাউয়ের যে মুখের অংশটা আছে সেটাও আমি নিয়ে নিয়েছি আর পাতলা পাতলা ছোট করে কেটে নিচ্ছি। এরপর আমি লাউয়ের যে খোসাগুলো আছে যেহেতু পিলার করেছি তো একটু বেশি লম্বা লম্বা হয়ে গেছে, এখন আমি একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। এরপর লাউয়ের খোসা খুব ভালো করে ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পর চলে যাচ্ছি রান্নাঘরে। আর রান্নাঘরে আগে থেকেই আমি একটা প্যানে পানি ফুটিয়ে নিয়েছি। এখন আমি লাউয়ের খোসাগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো সময় লাউয়ের খোসা সেদ্ধ করে নিব, যাতে করে অর্ধেক পরিমাণে সেদ্ধ হয়ে যায়। তো পাঁচ থেকে সাত মিনিট পর আমি ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। এখন আমি কিছু উপকরণ অ্যাড করব এর সাথে। প্রথমেই দিয়ে দিচ্ছি রসুন। এখানে আমি বড় সাইজের দুইটা যে দেশি ছোট রসুন আছে সেটা আমি খোসা ছাড়িয়ে দিয়ে দিয়েছি। বড় সাইজের একটা পেঁয়াজ চার টুকরো করে দিয়েছি আর ছয় থেকে সাতটি কাঁচামরিচ দিয়েছি, লবণ দিয়েছি সামান্য পরিমাণে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিটের মতো সময় সেদ্ধ করে নিব। পাঁচ মিনিট পর পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে লাউয়ের খোসা। এই পর্যায়ে আমি নামিয়ে হালকা ঠান্ডা করে নিব। লাউয়ের খোসা হালকা ঠান্ডা করে নিয়ে আমি ব্লেন্ডারে জগে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নিব। এই পর্যায়ে আপনারা চাইলে শিলপাটায় বেটেও নিতে পারেন। লাউয়ের খোসা ব্লেন্ড করে নিয়েছি। এখন চলে যাব রেসিপিটি তৈরি করার জন্য। প্রথমেই আমি একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি। দিয়েছি তিন টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়েছি একেবারে মিহি করে কুচি করে রাখা পেঁয়াজ তিন টেবিল চামচ। পেঁয়াজ কুচি দেওয়ার পর নাড়াচাড়া করে একেবারে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তো আমি পেঁয়াজ গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব আগে থেকে ব্লেন্ড করে রাখা লাউয়ের খোসা। লাউয়ের খোসা দেওয়ার পর নাড়াচাড়া করে আমি পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, তা না হলে কিন্তু পুড়ে যাবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া এক চা চামচ আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। তো ঝালটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। এরপর ধনিয়ার গুঁড়া দিয়েছি আধা চা চামচ। দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব লাউয়ের খোসার সাথে। লবণ দিয়ে দিব টেস্ট অনুযায়ী। আর প্রথমে কিন্তু সেদ্ধর সময় লবণ দিয়েছিলাম, তো লবণটা বুঝে শুনে একটু কমই দিতে হবে। লবণ দেওয়ার পর নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর চুলার তাপটা একেবারে লোতে রাখতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। আর পোড়া লেগে গেলে কিন্তু সেই খাবারটা খেতে একেবারেই ভালো লাগবে না। চুলার তাপ একেবারে লোতে রেখে অনবরত নাড়াচাড়া করে পনেরো থেকে বিশ মিনিটের মতো সময় রান্না করে নিব। পনেরো থেকে বিশ মিনিট পর নাড়াচাড়া করার এক পর্যায়ে প্যানের গা ছেড়ে আসবে, অনেকটা দেখতে হালুয়ার মতো হবে, তখন আমরা নামিয়ে নিব।
আর দেখলেন তো ফেলে দেয়া লাউয়ের খোসা দিয়ে নামমাত্র মশলায় কত মজাদার একটি রেসিপি তৈরি করেছি। আর রেসিপিটি তৈরি করার পর গরম গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজা, আপনারাও ট্রাই করতে পারেন। আর রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে যায় আপনারা একটা লাইক দিয়ে ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।